নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী সবার প্রতি রইল শুভকামনা। আর দেখো, রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশে এই প্রশ্নটা দিছে। এখানে আমরা খেয়াল করতেছি যে চার দশমিক একে আছে, আবার দেখো এগারো অনুশীলনেরও আছে। তার মানে প্রশ্নপত্র কখন কিভাবে কি করবে তা কিন্তু কেউ জানে। অবশ্যই এদের শর্ট সিলেবাস ছিল। তো দেখো প্রশ্নটা দেখো, এ সমান এত, বি সমান এত, এটা হলো এক নম্বর উদ্দীপক। দুই নম্বর উদ্দীপকে দেখো এত। এখন দেখো সরল করো, three C to the power minus one plus two D to the power minus one to the power one. তাহলে আমরা এরকম একটা সূত্র শিখেছিলাম বন্ধুরা, A to the power minus n is equal to one by n. এই সেই সূত্রটাই আমরা এখানে ইউজ করলাম। ইউজ করে দেখো এটার লসাগু হলো কত, সিডি। এই দেখো লসাগু হলো সিডি, তাহলে সিডি ডিভাইডেড ভাগ C is equal to D, D গুণ থ্রি সমান হলো থ্রি ডি, সিডি ডিভাইডেড ভাগ D is equal to C, C গুণ two is equal to two C. আবার ওইখানে দেখো to the power minus one আছে, এইখানে এই জন্য one by three D plus two C divided by CD, সিডিটা উপরে চলে গেল, তাহলে three D plus two C, এটাকে সাজিয়ে লিখলাম। এই পর্যন্তই হলো এর অ্যান্সার। খ প্রশ্নটার দিকে চেয়ে দেখো বন্ধুরা, দেওয়া আছে এ is equal to এত, দেখাও যে এ সমান বি। তা আমি যেহেতু এ সমান বি আছে এই জন্য আমি প্রথমে লিখতেছি দেওয়া আছে A is equal to four to the power x plus one divided by two to the power x plus one to the power x minus one divided two to the power x plus one divided by two to the power x power হলো টু এক্স মাইনাস ওয়ান। এটা এখানে কিছু না, এটা কমা দিয়ে দিছিলাম। এখন দেখো বন্ধুরা বাম পক্ষ আমরা এই দেখো এই বাম পক্ষটা আমরা লিখলাম ফোরটাকে two square to the power x plus one, আর এইখানে দেখো x plus one into x minus one, তার মানে two to the power x minus one. এরপরে দেখো বাম পক্ষ মানে ভাগ two to the power x plus one divided by এই এক্স দিয়ে এটা গুণ করে দেওয়া হয়েছে, মানে two to the power x square minus x. এরপরে দেখো বন্ধুরা এই টু দিয়ে উপরের এই পাওয়ারটাকে গুণ করে দেওয়া হয়েছে two to the power twice x plus two divided by two to the power x square minus one divided, এই দেখো ভাগ, ভাগ হলো কোনটা, two to the power x minus one, এই দেখো two to the power x minus one ভাগ হলো two to the x two to the power x square minus x. ভাগের সময় পাওয়ারগুলি বিয়োগ, এই জন্য এখানে মাইনাস আছে প্লাস আছে হয়ে গেল মাইনাস, মাইনাস আছে হয়ে গেল প্লাস। ক্লিয়ার বন্ধুরা? আবার ঠিক ওই একইভাবে এই দেখো two to the power twice x plus two, এখানে প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, ভাগ এইটা। এরপরে দেখো এই বেজু টু এই বেজু টু, তাহলে আবার এখানে ভাগ দেওয়া আছে, তাহলে পাওয়ারগুলি কি হবে, বিয়োগ হবে। দেখো এটাকে আমরা সাজিয়ে লিখেছি two x minus x square, দুই আর এক যোগ করলে হলো তিন, এত বিয়োগ হলে এই দেখো এখানে minus two x plus x square plus আছে মাইনাস, তাহলে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, টু টু the পাওয়ার এই two x minus two x কেটে গেল, থ্রি মাইনাস ওয়ান, তার মানে two square is equal to four. এরপরে দেখো বন্ধুরা এটা হলো বাম পক্ষ, বাম পক্ষ আমরা পেলাম কত? ফোর। এবার দেখো ডান পক্ষ আমরা কত পাবো সেটার দিকে একটু খেয়াল করি বন্ধুরা। এটা কেটে দিই, কোনো সমস্যা নেই, এটাও আমার দরকার নেই। দেখো ডান পক্ষ, ডান পক্ষে ডান পক্ষ দেখো তো বন্ধুরা দেওয়া আছে কত? দেওয়া আছে B is equal to log ভিত্তি হলো রুট থ্রি নাইন। আচ্ছা আমরা এখানে লিখি, ঠিক আছে। অতএব দেখো দেওয়া আছে এখানে লিখি, এরপরে এখানে লিখি ডান পক্ষ সমান হলো, ডান পক্ষ সমান কি B is equal to log base root three nine. আচ্ছা দেখো নাইনকে কি আমরা এরকম লিখতে পারি root three to the power four, তাহলে দেখো log root three root three to the power four is equal to four log root three into root three. দেখো বন্ধুরা আমরা এরকম একটা সূত্র পড়েছিলাম M to the power R is equal to R log M, ভিত্তি একই থাকলে এরকম হয়। তাহলে এইটার ভিত্তি আর এটা দেখো একই, তাহলে এটা হলো কত? ফোর। অতএব অতএব দেখো তো বাম পক্ষ সমান ডান পক্ষ, ডান পক্ষ দিয়ে দেখাও যে আছে, তাহলে দেখানো হলো নাকি দেখাও যে আছে নাকি, দেখো তো বন্ধুরা কি দেওয়া আছে, দেখাও যে, তার মানে হলো দেখানো হলো। আচ্ছা এরপরে বন্ধুরা গ প্রশ্নটার দিকে একটু খেয়াল করো। গ প্রশ্নে বলা আছে, এই দেখো উদ্দীপক দুই ব্যবহার করব গতে, গতে হলো উদ্দীপক দুই দেওয়া আছে কি দেখো তো, দেওয়া আছে P square plus Q square divided ভাগ Q square plus R square is equal to P minus Q তার হোল স্কোয়ার ডিভাইডেড ভাগ কিউ মাইনাস আর তার হোল স্কোয়ার। আচ্ছা বন্ধুরা এখন আমাকে এইটা দেওয়া আছে, আমাকে করতে বলছে কি দেখাও যে কি আছে, দেখাও যে পি কিউ আর ক্রমিক সংখ্যা। আচ্ছা তাহলে দেখাতে হবে কি, দেখাতে হবে পি কিউ আর তিনটি ক্রমিক সংখ্যা। ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, অতএব দেখো P square plus Q square divided ভাগ Q square plus R square is equal to P minus Q whole square divided Q minus R whole square. দেখো বন্ধুরা, এই অঙ্কটাও অনুশীলনী তেরোর মতো, কিন্তু তেরোতে এখানে প্লাস দেওয়া ছিল আর এখানে মাইনাস দেওয়া আছে, এটা কিন্তু একটা পার্থক্য। তাহলে আমরা এটা এখানে কি করব দেখো বন্ধুরা, Q square Q minus R whole square divided ভাগ Q square plus R square is equal to দেখো P minus Q whole square divided ভাগ পি স্কোয়ার ডিভাইডেড বাই হলো কত, P square plus Q square. এটাকে বলা হয় একান্তরকরণ করে, একান্তরকরণ করে। আচ্ছা বন্ধুরা, এরপরে দেখো আমরা সূত্রটা ফেলে দিই, Q square minus two Q R plus R square divided Q square plus R square is equal to P square minus two P Q plus Q square divided P square plus Q square. এখন দেখো বন্ধুরা, যদি আমরা যোজন করি, যোজন বিয়োজন করি, তাহলে কি হবে, এখানে দেখো উপরে কোনোটাই কাটা যাচ্ছে না, নিচে যায় নিচে যায় হয়তো একটা কাটা যাবে। এই কারণের জন্য আমরা যোজন বিয়োজন করব না, আমরা বিয়োজন করব। বিয়োজন করলে কি হয় সেটার দিকে একটু খেয়াল করো বন্ধুরা। বা এই দেখো Q square minus two Q R plus R square ভাগ হলো Q square plus R square minus one is equal to P square minus two P Q plus Q square divided ভাগ P square mine plus Q square minus one. এখানে আমরা লিখব বিয়োজন করে, বিয়োজন করে বন্ধুরা। তাহলে দেখো এরপরে আমরা কি করব, আমাদের আর কোনো জায়গা নাই, আমরা উপরে দুইটা মুছে দেব, এটাও মুছে দাও, কোনো প্রয়োজন নাই এগুলির। আচ্ছা, তাহলে দেখো কি হচ্ছে, বা এই দেখো Q square minus two Q R plus R square minus Q square minus R square divided ভাগ divided by Q square plus R square. একইভাবে দেখো P square minus two P Q plus Q square minus P square minus Q square divided by কত? P square by P square plus Q square. আচ্ছা, এরপরে দেখো বন্ধুরা, এই কিউ স্কোয়ার এই কিউ স্কোয়ার কেটে যায়, এই আর স্কোয়ার এখানে আর স্কোয়ার দিই নাই, আর স্কোয়ার দিয়ে কেটে দিলাম, পি স্কোয়ার পি স্কোয়ার কেটে যায়, কিউ স্কোয়ার কিউ স্কোয়ার কেটে যায়, তাহলে থাকে কত দেখো তো two Q R divided Q square plus R square is equal to two P Q divided P square plus Q square. আচ্ছা, এরপরে দেখো বন্ধুরা, আমরা প্রায় গোলে পৌঁছে গেছি, গন্তব্যস্থল। আচ্ছা দেখো এখানে কমন আছে কি, দেখো two Q two Q common আছে, আর এই দেখো মাইনাস মাইনাস, তাহলে আমরা এখানে লিখতে পারি বা দেখো টু, আচ্ছা আমি তোমাদের বোঝার সুবিধার জন্য এরকম ভাবে তো আমরা লিখতেই পারি তাই না, Q square plus R square into one by two Q minus is equal to minus two P Q divided P square plus Q square into one ভাগ টু কিউ, মানে উভয় পক্ষকে মাইনাস টু কিউ দ্বারা ভাগ করে, উভয় পক্ষকে পক্ষকে one by minus two Q দ্বারা গুণ করে। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখো এখানে থাকে কত, বা আর ডিভাইডেড বাই এইখানে R square, Q square plus R square is equal to P divided by P square plus Q square. আচ্ছা বন্ধুরা, এবার আরেকটা জিনিস খেয়াল করো তো, বা আমরা এবার আর আরই গুণ করব, আর দিয়ে এটা গুণ করব, তাহলে P square R plus Q square R, এবার এটাকে পি দিয়ে গুণ করব, is equal to Q square P plus R square P. আচ্ছা বন্ধুরা, কিউটাকে আমরা সব বামে নিয়ে আসবো আর বাকিগুলি সব ডানে নিয়ে যাব। তাহলে দেখো কিউ স্কোয়ার আর, আর এই দেখো এটা আমি ডানে নিয়ে আসলাম, বামে নিয়ে আসলাম কিউ স্কোয়ার পি, এখানে দেখো R square P minus P, R square P minus দেখো পি স্কোয়ার আর। আচ্ছা দেখো তো বন্ধুরা, এখানে যদি আমরা কিউ স্কোয়ার কমন নিই তাহলে থাকে কত আর মাইনাস পি, আর এখানে যদি আমরা আর পি কমন নিই থাকে হলো আর মাইনাস পি। আচ্ছা এরপরে দেখো বন্ধুরা, আমরা উপরে আবার দুই লাইন মুছে দিই, তাহলে বা দেখো কি লেখা যায়, Q square is equal to R P into R minus P divided R minus P. দেখো এটা এটা কেটে যায়, অতএব Q square is equal to R P, বা এটা আমরা আসলো দেখো, অতএব দেখো তো P R is equal to Q square তো লেখাই যায়, তাহলে দেখো তো মানে পি ভাগ Q is equal to Q ভাগ আর লেখা যায় কিনা। দেখো এটা এটা গুণ করলে কিউ স্কোয়ার, এটা এটা গুণ করলে পি আর, এই দেখো পি আর, অতএব পি অনুপাত Q is equal to Q অনুপাত আর, অতএব P comma Q comma R ক্রমিক সমানুপাতিক, ক্রমিক সমানুপাতিক। ঠিক আছে বন্ধুরা, এখানে আমরা লিখলাম দেখানো হলো। তাহলে বন্ধুরা কখন যোজন বিয়োজন করতে হবে সেটাও কিন্তু তোমাকে দেখতে হবে, প্রশ্নটা কি দেওয়া আছে তার উপর ভিত্তি করে। আচ্ছা দেখো বন্ধুরা, এটা দুই হাজার পঁচিশে আসছে কোথায়? রাজশাহী বোর্ডে আসছে। তাহলে তোমরা প্রথমে ওই যে আমি যে কথাটা সবসময় বলি, প্রথমে বুঝবে, তারপরে কি করবে, বুঝার পরে যে কাজটা করবে সেটা হলো অনুশীলন করবে। কারোর একবার অনুশীলন করলে হয়, কারোর একাধিকবার অনুশীলন, যার যতবার অনুশীলন করলে জিনিসটা ক্লিয়ার হবে সে ততবার অনুশীলন করবে। এবং বন্ধুরা তুমি মনে রেখো যে তুমি দেখে গেলে কিন্তু অঙ্ক হবে না, বুঝছি তাও হবে না, তোমাকে যে কাজটা করতে হবে প্র্যাকটিস করতে হবে। মনে রাখবে, practice makes a man perfect. Thank you বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখো, বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট করো। সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। Thank you.